আসসালামু আলাইকুম। রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টার থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমরা কালকে আমাদের জয়কে দেখাইছিলাম জয় কিভাবে প্যান কমপ্লিট করছে। তো আজকে জয় নিজে কিছু প্যান কমপ্লিট করছে। আমি আজকে সারাদিন ঢাকায় ছিলাম, কাজে খুব ব্যস্ত ছিলাম, আসতে পারি নাই। এবং জয় আজকে নিজে কাটিং করে প্যান কমপ্লিট করছে এবং কালকে রাত 10টা বাজে আমি জয়কে কাপড় কাটার সূত্রটা দেখাই দিছি। এখন আল্লাহর রহমতে জয় নিজে সম্পূর্ণ কাটিং করতে পারবে, সুইং করতে পারবে এবং সম্পূর্ণ একটা প্যান্ট কমপ্লিট করার দক্ষতা আজকে 5 দিনের ভিতরে জয়ের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো জয়ের কাছ থেকে শোনা যাক আজকে কি কি কাজ কমপ্লিট করছে এবং কি কি কাজগুলো করছেন, আপনি একটু সুন্দর করে দেখান।
আমি এটা কাটিং করছি প্রথমে, এরপরে
আর এই মালটা কি আপনি কাছে কাটিং করছেন সবগুলা?
হ্যাঁ, এটা আমি আজকে কাটিং করছি।
ওই যে কালকে রাতে যে দেখাইলাম ওইভাবে তো করছেন না? ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে ফ্রন্ট রাইস ব্যাক রাইস কি আপনিই মারছেন?
হ্যাঁ, আমি এগুলো আমি করছি, আমি মারছি।
ইনসিএম ইনসিএম যে মারছেন, ইনসিএম এর পয়েন্ট কি মিলছে? বন্ধুরা তো জানি না দেখা যাচ্ছে কিনা ক্যামেরায়, দেখেন তো ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন তো, দেখেন তো, দেখেন ইনসিএম এর পয়েন্ট কিন্তু মিলছে, কিন্তু রয়েস বের হয়ে গেছে, দেখছেন? মানে আর একটু চাপানো উচিত ছিল, কিন্তু পয়েন্ট মিলছে। পয়েন্টের যে একটা শেপ দেখেন অ্যাকুরেট মিলছে। আমরা আরো একটা বডি চেক করি। মেশিনের টেনশন সমস্যা হয়েছিল, মেশিন ঠিক করা উচিত ছিল। এই একটা পয়েন্ট মিলছে, বাকিগুলো পয়েন্ট মেলে নাই, টেনশন খারাপ হয়েছে, দেখেন অ্যাকুরেট পয়েন্ট মিলছে। এইভাবে আমরা মূলত কাজগুলো দেখাই। আচ্ছা, তারপর বাকি বলেন কিভাবে কি করছেন, মাল কাটিং কিভাবে করছেন, সুইং কিভাবে করছেন, কত পিস মাল বানিয়েছেন সারাদিন আজকে?
আজকে
তো গণা দেন তো কত পিস দেখি, কত পিস প্যান্ট নিজে নিজে কেটে বানাইছেন গণেন দেখি।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24 পিস।
তো আজকে 24 পিস প্যান্ট সম্পূর্ণ কাটিং থেকে শুরু করে সুইং কমপ্লিট কি আপনি করছেন?
হ্যাঁ, আমি করছি।
বন্ধুরা, আপনারা যারা এই যে গার্মেন্টস এর কাজ শেখার জন্য বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখতেছেন, তা আমাদের বাসার ভিতরে প্রতিষ্ঠান তো, আমরা র্যান্ডমলি সারাদিন কাজের উপর থাকি। আর আমার বাসার ভিতরে প্রতিষ্ঠানটা করার ফলে আমি কিন্তু চেষ্টা করতেছি সম্পূর্ণ ভালো ফ্যাব্রিক টেনে আপনাদের কাজগুলো ক্লিয়ার করার জন্য। যেমন আজকে যে ও যে ওর কাজগুলো একলা একলা করছে, ওর কাজে সবাই দোয়া করবেন আল্লাহর রহমতে টার্গেট কিছু ওরে 15 দিনের মধ্যে কাজ শিখে তাকিয়ে দেবো। কারণ আমার 2025 সালের প্রথম স্টুডেন্ট হচ্ছে জয়। জয়কে দিয়ে আমার ট্রেনিং সেন্টারের যাত্রা আবার শুরু হইলো। সবাই জয়ের জন্য দোয়া করবেন, আমি যেন খুব দ্রুত তার কাজ শিখে চাকরি ব্যবস্থাটা করে দিতে পারি। আল্লাহ হাফেজ সবাইকে।